রুই মাছ তো আপনারা প্রায় করে থাকেন, তো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করুন, এর স্বাদ কিন্তু দারুণ হয়। আর এটা খুব সিম্পল আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করব। তো চলুন, আজকের রেসিপি হচ্ছে রুই মাছের। তো বাই the way, আপনারা দেখছেন Bong Jiya অফিসিয়ালে স্বাগত আপনাদেরকে। তো দেখুন, আমি প্রথমে পেঁয়াজগুলোকে এরকম করে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এগুলোকে কিছু না মিক্সিতে পেস্ট করবো যাতে চাপটা একটু কম হয় মিক্সির। তো এরপরে আমি লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপরে ধনেপাতা আমি কুচি কুচি করে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এগুলোকে আমি একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। দেখুন, আমি প্রথমে ধনে পাতা নিয়েছি, এরপর নিয়ে নেব আমি টমাটো। তো টমাটো মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি কিছুটা পরিমাণ কালো সর্ষে নিয়ে নেব। কালো সর্ষে দিলে মাছের টেস্টটা আলাদাই হয়। তো দেখুন, দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি ওর সাথে। এরপরে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন, মিক্সিতে পেস্ট হচ্ছে। এরপরে আমি এখানে মাছগুলো ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব মাছগুলোকে। তো শুধু হলুদ আর লবণ দিলে হবে না, এখানে কিছুটা সর্ষের তেলও দিয়ে দেবো। এখানে বেশি সর্ষের তেল লাগবে না, এখানে 1 চামচ মতো সর্ষের তেল লাগবে। তো দেখুন, এবার সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এভাবে একটুকু সব মাছগুলোতে ভালো করে মাখার চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে। তো এরপরে আমি কিছুক্ষণ মাছগুলোকে মেখে নিয়ে আমি রেখে দিতে পারো, মাছগুলো কিন্তু নরম হবে না। তো এরপরে আমি পেস্টটা আমি একটা বাটিতে করে নিয়ে নিলাম। এরপরে উনুনে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে আমি কিছুটা সরষের তেল নিয়ে নিয়েছি। তো সরষের তেল দিয়ে এখানে কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। তো আপনারা চাইলে এখানে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তো আমি এখানে সরষের তেলেই ব্যবহার করছি। তো দেখুন, এরপরে আমি তেলটা গরম হতে দেব ভালো করে। তারপরে আমি মাছগুলোকে ছেড়ে দেব। তো তেলের মধ্যে এভাবে সব মাছগুলোকে ছেড়ে দেব আমি। এরপর আমি সব মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, আমি এক এক করে সব কটা মাছ দেওয়া হয়ে গেল আমার। তো এরপরে আমি এখানে যা করব, মিক্সির মধ্যে আবারও আমি কটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজের সাথে কিন্তু আদা আর রসুনও দিয়ে দেবো। তো আদা রসুন শুধু পেস্ট করা যায়, কিন্তু এটাতে আমি কিন্তু পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো এরপরে আমি রসুনগুলো কটা আমি ছড়িয়ে নিয়ে এরকমভাবে আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। তো দেখুন, আমার তিনটি উপকরণই আমার দেওয়া হয়ে গেছে। এরপরে এটাতে আমি শুধু মিক্স করবো না, কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দেবো, কারণ জল দিলে আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু পেস্টটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। এখন দেখুন, আদা রসুনটা আমার এভাবে পেস্টও হয়ে গেছে। এরপরে আমাকে মশলাগুলো ভেজে নিতে হবে। এখানে আমি গোটা ধনে নিয়েছি, মৌরি নিয়েছি, আর গোটা জিরে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আর গোটা শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি কড়াইয়ে ভালো করে ভেজে নেব। ভেজে পর একটা লাল লাল হয়ে আসবে, তখন আমি থালাতে দিয়ে আবার এগুলোকে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। রুই মাছের পিসগুলো লাল লাল হয়ে গেছে, এরপরে আমি তুলে নেব। তো দেখুন, আমি এগুলো সব পিসগুলো এরকমভাবে তেল দিয়ে ছেঁকে নিয়ে আমি তুলে নিচ্ছি। তো এভাবে তুলে নেবেন, এগুলো কোনো খাওয়ার ভয় নেই, কারণ আমার লাল লাল হয়ে গেছে। তো এরপরে আমি ওই তেলটাতে, ভেজে রাখা তেলটাতে আমি কালো জিরে দিয়ে দেবো। তো দেখুন, আমি এখানে কালো জিরে নিয়ে নিয়েছি 1 চামচ মতো, এরপর দিয়ে দিলাম। এরপরে আমি তেলের মধ্যে 3টি তেজপাতা দিয়ে দেবো। তো তেজপাতা আর কালো জিরে সত্যি খুব সুন্দর সুগন্ধ হয়। তো এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে এরপরে আমি পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো এখন আমার এরকম ভাজা ভাজা হচ্ছে। এরপরে আমি মশলাটা দিয়ে দেবো। তো এটা তো আমার ভেজে রাখা গোটা মশলাটা পেস্ট বানিয়েছিলাম আমি, সেই গুঁড়ো মশলাটাই আমি দিয়ে দিলাম। তো দেখুন, এখানে আমি সব মশলা দেবো না, কিছুটা দেবো। এরপরে আমি হাফ চামচ আমি হলুদ দিয়ে দেবো। যেহেতু মাছটাতে আমি আগেও হলুদ মাখিয়েছি, তাই তো আমি হলুদটা কম নেব। তো এখানে আপনারা পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবেন। তো এরপরে আমি মশলাটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো দেখুন, মশলাটা তেলে ছাড়িয়ে যাচ্ছে, এরকমভাবে ভেজে নেবেন। এরপরে দিয়ে দেবেন লঙ্কা গুঁড়ো। তো এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর আমি এখানে ইউজ করছি কাশ্মীরি রেড চিলি। তো এখানে আমি কালারের জন্য এটা ব্যবহার করছি। তো আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো এরপরে আমি এটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন, এরপরে আমি আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা কিন্তু আমি মশলাটার পরে দিচ্ছি, এটা কিন্তু আগে দিচ্ছি না, তো যেহেতু পেঁয়াজটা দিয়েছি তাই। তো এরপরে আমি এরকমভাবে ভালো করে নেড়ে নেব আদা রসুনটা দিয়ে। মানে আদা রসুন দেওয়ার পর একটুকু ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু আদাটার একটু গন্ধ করবে। তো সবকটা মশলা আমার দেওয়া হয়ে গেছে। তো এরপরে আমার আদাটা একটু কম হয়েছে, তাই আমি আরও 1 চামচ মতন আমি দিয়ে দিলাম। তো এখানে আপনারা পরিমাণ মতন আদা রসুন বাটাটাও দিয়ে দেবেন। তো এরপরে আমার যতক্ষণ না মশলাটা তেল ছাড়িয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবেন। তো এখানে আমি 1 চামচ মতো লবণ নিয়ে নিয়েছি। এরপরে দেখুন কত সুন্দর ভাজা ভাজা হচ্ছে। তো ধোঁয়া ধোঁয়া তো একটু আসবেই। তো এরপরে আপনারা পরিমাণ মতো কিন্তু আমি যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম, টমেটো ধনে পাতা দিয়ে পেস্ট, তো আমি টমেটো ধনে পাতার পেস্টটা এরপরে আমি দিয়ে দেবো মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন, এরপরে আমার টমেটো পেস্টটা দিয়ে আমি একটুকু নেড়ে চুড়ে এটাকেও ভাজা ভাজা করে নেব। তো দেখুন, আমার এটা যতক্ষণ না ভাজা ভাজা আছে ততক্ষণ আমি একটু নাড়ানাড়ি করে নেব, কিন্তু এটা আপনারা মিডিয়াম আঁচে করবেন, তো বেশি আঁচেরও এটা দরকার নেই। তো এরপরে যখন আমার ভাজা ভাজা তেল ছাড়িয়ে যাবে তখন কিন্তু আমি জল দিয়ে দেবো। তো দেখুন, আমি এখনও আমার মশলাটা হয়নি। তো এরপরে ভাজা ভাজা হয়, তারপরে আমি জলটা দেখো দিয়ে দিলাম। তো এরপর আমি পরিমাণ মতো এখানে জল দিচ্ছি। তো আপনারা যদি একটু ঝোল ঝোল করে পছন্দ করেন তাহলে একটু বেশি জল দেবেন। তো যেখানে এখন আমি ঝোল ঝোল করবো না, তাই এখানে আমি কম জল দিয়ে দিয়েছি। তো এক বাটি মতন আমি জল দিয়েছি। এরপরে আমি যখন ফুটবে জলটা তখন আমি দেখো মাছ ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। এরপরে আবারও একটুকু আমি লবণ দিয়ে দিলাম জল দেওয়ার জন্য, যেহেতু জল দিলে লবণের পরিমাণটা কমে যায় তাই আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি মেথি পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি মেথি পাতাগুলো কিন্তু ভেজে রাখিনি, না ভেজা অবস্থায় আমি মেথি পাতাগুলো ইউজ করব। তো দেখো আমার মেথি পাতাটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছ যে জলটাও টেনে গেছে, জল জল আর নেই, মাছের মধ্যে একদম লেগে লেগে আছে মশলা মশলা। তো এরপরে আমি কুচি করে রাখা ধনে পাতাগুলো ওপর থেকে আমি ছড়িয়ে দেবো এভাবে। তো আপনাদের যদি এরকম মাছের সুন্দর সুন্দর রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার এই রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এরপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা আপনারা ভাতের সাথে পরিবেশন করলে খুবই ভালো হয়। তো দেখুন এখানে আমি ভাতের সাথে নিয়ে নিয়েছি। তো এরপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর আমার মাছটা তৈরি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি। তো এটা খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগেই থাকে। তো এভাবে আপনারাও একবার বানিয়ে নিন, সত্যি এটা কিন্তু দারুণ হয়েছিল।